ফের ধস পড়ে সোনাপুর কুলিয়াং 6 নম্বর জাতীয় সড়কে যাতায়াত স্তব্ধ। পাহাড়ি রাজ্য মেঘালয়ের একাধিক জায়গায় বড়সড় ধস। কুলিয়াং এবং লুমসুলুং এলাকায় একাধিক স্থানে বন্ধ জাতীয় সড়ক। উভয় পাশে আটকা পড়েছে কয়েক শতাধিক যানবাহন। ধস সরাতে একাধিক জেসিবিকে কাজে লাগিয়েছে ইস্ট জয়ন্তিয়া প্রশাসন। স্তব্ধ হয়ে পড়েছে পাহাড় লাইন, বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা। অবিরাম বৃষ্টির ফলে বরাক উপত্যকা সহ সড়কপথে কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি সহ উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজ্যের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গুয়াহাটির। আসামের তিন জেলা ছাড়াও ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের সাথে সড়কপথে দেশের যোগাযোগ বন্ধ হয়ে পড়েছে। সোমবার সকাল থেকেই 6 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে মেঘালয়ের কুলিয়াং সোনাপুরে ব্যাপক হারে ধস পড়ে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে। জাতীয় সড়কের উভয় পাশে আটকা পড়েছে কয়েক শতাধিক যানবাহন, বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা। তবে মেঘালয় সরকারের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করেও ধস সরিয়ে রাস্তা সারাইয়ের কাজে বাধা প্রদান করছে বৃষ্টি। তবে হাইওয়ে কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে দ্রুত রাস্তা সারাই করে যান চলাচলের উপযোগী করে তুলতে সমস্ত প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। তবে কখন যান চলাচলের উপযুক্ত হবে জাতীয় সড়ক, তা এখনো বলা অনিশ্চিত।